নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকেও চলে এলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব গ্রামীণ সম্পদ কর্মীদের একটি নতুন কাজে নিয়োজিত করতে চলেছে, যার নির্দেশিকা প্রকাশিত করেছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ বন্ধুরা, আমাদের গ্রামীণ সম্পদ কর্মীরা আরেকটি কাজের সঙ্গে যুক্ত হতে চলেছে, যার নতুন একটি নির্দেশিকা প্রকাশিত করেছে Government of West Bengal Panchayat and Rural Development Department Mahatma Gandhi N R G E S, অর্থাৎ এমজিএনআরজিএ বা একশো দিনের কাজের জব কার্ডের যে টাকাটা, সেই টাকাটা দেবে রাজ্য সরকার, যেখানে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, দীর্ঘদিন থেকে বঞ্চিত করে রেখেছিল। তো সেখানে স্টেট গভর্নমেন্ট টাকা দিতে চলেছে। আর যে কাজে আমাদের নিয়োজিত করতে চলেছে এই স্টেট গভর্নমেন্ট, যেখানে আমাদের হাউস টু হাউস ভেরিফিকেশন করতে হবে, এছাড়াও একাধিক কর্মীর কথা উল্লেখ করা হয়েছে। তো কি বলা হয়েছে এই নির্দেশিকার মাধ্যমে, সেই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা রাখবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবে। আর যে সকল বন্ধুরা এই চ্যানেলটিতে নতুন এসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি sub for wage payment to Mahatma Gandhi N R E G S workers by the state government. তো স্টেট গভর্নমেন্টের দ্বারা পেমেন্ট করা হবে মহাত্মা গান্ধী, অর্থাৎ একশো দিনের জব কার্ডে যারা কাজ করেছে তাদেরকে স্টেট গভর্নমেন্ট টাকা দেবে। স্টেট গভর্নমেন্ট এখানে আমাদের টোটাল রেজিস্টারেড জব কার্ড আছে দুই দশমিক ছাপ্পান্ন কোটি, আর অ্যাক্টিভ হোল্ডার আছে এক দশমিক আটত্রিশ কোটি। আমাদের এই একুশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশের মধ্যে এই কাজটা আমাদের করতে হবে। আর নিচের দিকে আমরা যদি আসি তাহলে আমরা আরও বিস্তারিতভাবে দেখতে পাবো যে কি কি করতে হবে, ঠিক আছে, কারা কাজগুলো করবে। এখানে আমরা দেখতে পাচ্ছি verification of draft wage payment list, তো লিস্ট তৈরি করতে হবে, হাউস টু হাউস ভেরিফিকেশন করতে হবে। আর এই কাজগুলো কারা করছে? আমাদের জিপি অফিসিয়াল এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, নির্মাণ সহায়ক, সেক্রেটারি সহায়ক, এছাড়াও থাকছে জিআরএস, ভিএলই, ভিআরপি, এরা সকলেই থাকছে, ঠিক আছে। তো আমরা একটা বিষয় দেখতে পাচ্ছি যে আমাদের কাজের বেলায় মনে পড়ছে, কিন্তু আমাদের বেতনের বেলায় বা আমাদের যে ভাতা পাচ্ছি, অনারিয়াম পাচ্ছি, সেটাও মাসের টাকা মাসে দিচ্ছে না, আর তার বেলায় কোনো বালাই নেই। একের পর এক নতুন নতুন কাজ দিতেই থাকবে, দিতেই থাকবে, ঘাড়ে নানান ধরনের চাপ বাড়িয়ে দিবে কাজের, কিন্তু আমাদের প্রমোশন বা আমাদের যে মাস মাইনে সেটার কোনো খোঁজ খবর নেই। তো এই বিষয়ে তোমাদের কি রায়, তোমাদের কি মতামত, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো বন্ধুরা, এর জন্য কিন্তু আমাদের লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে। আমাদের কাজের বেলায় কাজ দেবে কিন্তু পেমেন্টের বেলায় নেই, তো এটা আমরা কোনোভাবেই মানতে পারবো না। এই বঞ্চনা লাঞ্ছনার থেকে আমাদের রেহাই নিতেই হবে, তার জন্য আমাদের সংগ্রাম করতে হবে, লড়াই করতে হবে। আর এর জন্য আগামী দিনে তোমাদের সকলকেই প্রস্তুত থাকতে হবে।
তো বন্ধুরা, এখানে আমরা টাইমলাইন দেখতে পাচ্ছি। এই এখানে টাইমলাইন ধরে উল্লেখ করা আছে সবটা, সব বিষয় কবে কি করতে হবে না করতে হবে। ম্যান পাওয়ার আমরা দেখতে পাচ্ছি, এর আগেই আমরা দেখে নিলাম কারা কাজ করবে। তো তোমরা যদি এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নিও, বাকিটা তোমরা নিজেরাই দেখে নিও, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।